দর্শক আসসালামু আলাইকুম। কাতলার টোপ ও রুই মৃগেল সহ সকল মাছের টোপ বানানোর সম্পূর্ণ ভিডিও আপনারা উপভোগ করতে থাকুন।
আরে ভাই কিছু কর নাম নেই।
করবো
নাগিতে দঙ্গালি মাই তোয়ারা হিলা বিলা তোয়ারা গিলা।
কি কি ঝাড়া ফুক নাকি?
আর গান করলে তো বাড়িতে পারবেন মিয়া।
বুড়া কি কইলো? বুড়া কি আমার খিল লাগাই দিল নি? টোপটা কাটতাছি আমি।
কাতলার টোপ গাচ্ছে আপনারা দেখছেন মোটামুটি
হ্যাঁ, বুড়া কি খিল লাগাই দিল?
সবসার দিকে দুঃখিত।
সকালবেলায়।
আসলে এটি হচ্ছে আপনার হচ্ছে নওয়াপাড়া নটায় ভাই ভাই ফিশিং জোন, রাজশাহী রাসেল ভাইয়ের পুকুরে চলছে আপনার টোপ আসলে বানানোর প্রক্রিয়া। লাড্ডু টোপ গাচ্ছেন
হ্যাঁ তো পাইতাম তো মোটামুটি, হ্যাঁ তো
ভাই, লাড্ডু টোপ গাচ্ছেন। ভাই এসছেন কোথা থেকে আপনারা? নওগাঁ? বড় ভাই নওগাঁ?
হ্যাঁ, ঢাকা।
ঢাকা না? নামটা একটু বলেন তো ভাই।
মোহাম্মদ নান্টু।
মোহাম্মদ নান্টু ভাই এসছেন ঢাকা থেকে। ওনারা আসলে প্রস্তুতি নিচ্ছেন, কিছুক্ষণের মধ্যে টোপ থ্রো করবেন, যার কারণে দুইটাতে যেহেতু খেলা শুরু হবে প্রস্তুতি বলতে টোপ গেঁথে রাখছেন। খেলা শুরু হলেই আসলে টোপগুলো থ্রো করবেন এই বিশাল দিঘিতে। আপনারা দেখতে পাবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে বিভিন্ন ভিডিও দেখানোর। প্রিয় বন্ধুগণ,
তাহলে আমার কত পাঁচ।
ল্যাপিং দিয়ে দিচ্ছি, আপনারা দেখছেন লাড্ডু টোপে
এই আচ্ছা থাকবেন, ওই না সুন্দর বই থাকেন না।
চমৎকারভাবে টোপ যাচ্ছে।
আচ্ছা আর কি নিতে পারি?
দেখতে থাকুন আপনারা, লাড্ডু টোপ আসলে প্রস্তুত করছেন। ফাতা যেটা বলি আমরা, ফাতা রেডি করছেন। তো দেখছেন, আপনারা দেখছেন যে শিকারীরা প্রস্তুত হচ্ছেন নিজ নিজ মাচায়, যেহেতু লটারি হয়ে গেছে নিজ নিজ সিটে সবাই প্রস্তুত হচ্ছেন। দুইটার সময় আসলে থ্রো করা শুরু করবেন, যেহেতু দিক নির্দেশনা দিয়েছেন যে পুকুর মালিক দুইটাতে সবাই চান করবেন। সবাই নিজ নিজ প্রস্তুতি। আর অল্প কিছু সময় বাকি রয়েছে। র টোপ দেখছেন আর কি, এটি একেবারে ডিমের টোপ যেটি প্রস্তুত করে নিচ্ছেন। চমৎকার একটি টোপ তৈরি করে ফেললেন। দেখুন ডিম একেবারে মিক্স করে নিলেন। উপর দিয়ে আপনার গ্যাটিস দিয়ে দেওয়া হবে, যেহেতু নরম টোপ। প্রচুর শিকারীরা সকলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন আসলে শিকারে। দেখতে পাচ্ছেন আপনারা বক্স নিয়ে এসেছেন, যেহেতু ডিম সহ অন্য কিছু রাখা। ভাইজান ছাতু মিক্স করছেন।
বোতল নিল কিটা? মধুর বোতল।
ভাইজান কি লাড্ডু টপ হবে নাকি? বড় ভাই লাড্ডু টপ হবে?
হ্যাঁ,
কোথা থেকে এসছেন?
কুষ্টিয়ার থেকে।
কুষ্টিয়া।
তুললো এই জন্যই ধন আমার কোনো কিছু ভালো লাগে না। হাবিল এখন গেল।
হাবিল কি আছে নাকি এখানে? হাবিল গেছে হাঁকতি। ওই তো হাবিল বসে আছে ওখানে।
নামাপাড়া এই ভাই ভাই ফিশিং জোন।
আরে সমুদ্রে গাড়ি তুললে তো সমুদ্রে আপনার খেয়াল করে তুলবে না গাড়ি।
টোপটি মিক্সড করছেন আর কি, মিক্সড হয়ে গেলে টোপ গাঁথবেন, পাউডার দিবেন, সাদা পাউডার পরিমাণ মতো আসলে দেওয়া লাগে, দেখে নিচ্ছেন ঠিক আছে কিনা। ভাই জি জি ভাই ঠিক আছে। দেখছেন যে
দিয়েছি কি দিয়েছি, আর একটু দেখি
আর কিছুক্ষণের মধ্যেই টোপ বানানো শুরু হবে।
একটু নাই কিন্তু একটু দিতে হবে। সিট পাইলো কাজ হয়েছে।
ঘি দিলেন, আপনারা দেখছেন ঘি পরিমাণ মতো ঘি দিয়ে মিক্সড করছেন সাদা পাউডারের পরে।
সাদা পাউডার
আরেকজন সহযোগী আরও একটু দিলেন সাদা পাউডার। ভাই আসি ভাই, দেখা হবে ইনশাল্লাহ। চলবে। লাড্ডু টোপটি মূলত কাতলের উদ্দেশ্য করা হয়, তবে সব মাছ খায়। আপনারা জানেন রুই, মৃগেল, কার মাছগুলো সিলেট থাকে, কাতলা যেন টোপ টানে সেটার।
এটা সাথে
তারপর আবার মিক্স করবেন হলুদ ছাতু, দেখুন দিয়ে দেওয়া হচ্ছে তার উপরে আপনার হলুদ ছাতুটি।
কিরে এই শালা
কে রে, কখন আলি? পাস করে গেছ?
পাশে পড়িস, আমার রাস্তা ভুল করে সব গাড়ি ঘুরতে ঘুরতে।
লাড্ডু টোপ তৈরি চলছে। ছাতু দুই রকম ছাতু দিলেন, ঘি, সাদা পাউডার। এছাড়া আপনারা জানেন যে অনেকে মধু ব্যবহার করেন, অনেকে ল্যাপিং হিসেবে অনেক কিছু ইউজ করেন। ছেঁকে নিচ্ছেন সুন্দরভাবে নেড়ে।
সিট খুলবো, সিট খুলবো।
বসে
অদেশের লোক বসে তো কি করছে কি
ডিম বাইর করি না, ডিম বাইর করি।
চেষ্টা করছি কে কোথায় থেকে
বললাম না কেউ কোনো কাজের না, এই আসলি পারে সব এরকমই হয়।
সুন্দরভাবে আসলে ছেঁকে নিচ্ছেন হাত দিয়ে নেড়ে।
এইদিকে গাড়ি ঘোড়া দেখছি।
টিপা ঠিক আছে, শুধু বেকা মারবা বসছি সব বেকা সুদা নিয়ে লাগবি না না।
টোপ টোপ
মোবাইল কোন ধরিস না, মোবাইল থাকে গাড়ির মধ্যে। আমার আগে দিয়ে গেল।
ডিম নিয়ে এসছেন,
ইমন গেছে, ইমন গেছে, ইমনের কাছে ফোন দিলে তো হয়। না না ওইদিক না, এই পাশে। এই ইমন কয় নম্বর সিট? আরে বাবলু কাকা ওই পার
কে
লটারি হচ্ছে ওখানে। গেছিলাম, মনে করেছিলাম এখানে।
আবার ফোন থেকে ফোন করে বলিয়ে দেবে, সেটাও করতে পারছে না। ফোন আবার
প্যাকেট থেকে বের করা হবে এখন, দেখুন আপনারা।
25-এ হাটো।
ভাই ভাই ফিশিং জোন রাজশাহী সবসাদিঘিতে টিকিট ফিশিং প্রথম রাউন্ড আজকে খেলা। আজকে তারিখ হচ্ছে 6/11/2025। শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে লটারির মধ্যে দিয়ে। এর মধ্যে চলছে আসলে টোপ চার প্রস্তুতের কাজ, কেননা লটারির পর পরেই কিন্তু শুরু হয়ে যাবে আসলে টোপ থ্রো এবং চার থ্রো যাই বলেন না কেন, মাছ ধরার কার্যক্রম শুরু হবে তখন থেকেই। আর এরই ফাঁকে কোথায় এর আগ দিয়ে শিকারী ভাইয়েরা কোথা থেকে এসেছেন আপনারা? ও ঠিক আছে, ঠিক আছে।
এদিকে আসেন করেন।
আচ্ছা, এটা কি তাই বলেন আগে? চার, মিষ্টি চার।
আর মিষ্টি চাল। হ্যাঁ,
ভাই আপনারা আসছেন কোথায় থেকে?
আমরা আসছিল উত্তরবঙ্গ থেকে,
উত্তরবঙ্গ কোন কোন জেলায়?
নওগাঁ। নওগাঁ।
নওগাঁ। নওগাঁ না? আচ্ছা, লটারির পরে তো আপনারা আসলে কার্যক্রম শুরু হবে এবং সিট পাবেন।
আমরা অপেক্ষায় আছি, এই অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ আপনার মাছ ধরার প্রস্তুতি হয়ে যাবে, প্রস্তুতি মোটামুটি নিয়ে ফেলেছেন।
হ্যাঁ, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আচ্ছা, আপনার নামটা বলেন। আপনার নামটা আমি বলছি।
আমার নাম মোহাম্মদ নবী হোসেন।
জি, নবী হোসেন ভাই।
নবী হোসেন।
মোহাম্মদ স্বপন, নওগাঁ।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমার রাজশাহী।
আপনার পেজের নাম কি?
হাসিবুল ভ্লগস। আর পেজ হচ্ছে হাসিবুল ভ্লগস, আর ইউটিউব হচ্ছে হাসিবুল ফিশিং ভ্লগস।
কতজন ফলোয়ার আছে আপনার পেজে?
আমার পেজে বেশি না ভাই, 41K
41। কি ভালোই তো।
চলছে আর কি। আপনাদের দোয়া, আপনাদের সকলের আপনাদের নওগাঁর অনেক ফলোয়ার আছে আমার
যান, আপনারা বলে দিলাম, আপনারা 1 মিলিয়ন ভিউ হবে। হ্যাঁ, বাড়িতে একটা পাঙ্গাস মাছ কিনে নিয়ে যাবেন আজকে।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তা আসি ভাই। হ্যাঁ, সবাই ব্যস্ত দেখুন, আমি আসলে এর ফাঁকে করে নিচ্ছি, টোপ চার প্রস্তুতে ব্যস্ত আর কি।
আর পুকুরটি এর মধ্যে দেখানোর চেষ্টা করব। সবাই মোটামুটি ব্যস্ত, কিছুক্ষণের মধ্যে আসলে লটারি হবে। তো লটারির পরে আসলে কার্যক্রম শুরু হবে।